ডাক্তার ওদিকে গেছি কা? তো বন্ধুরা, এই চারটা মুরগি আনা হয়েছে, তো একটা জবাই দেওয়া হয়েছে আর তিনটা এখন রাইখে দিব, পরে আবার এইগুলা জবাই দিয়ে খাওয়া হবে। তো খাঁচায় এগুলা রেখে দেওয়া হয়েছে, পরে যে সময় লাগে এখান থেকে নিয়ে তারপরে জবাই করা হবে। তো আজকে একটা রান্না হবে, এখনই রান্না হবে। তো কিভাবে রান্না হয়, কিভাবে রান্না করি, তো তোমরা সবাই দেখতে থাকো। মুরগিটা জবাই দেওয়া হয়েছে আর মুরগিটা ওই জায়গায় চলে গেছে একদম জঙ্গলের মধ্যে। ছোট মুরগি না, বেশিক্ষণ চুবান লাগবে না, হয়েও গেছে মনে হয়। বাড়িটা দিয়ে দাও, হয়ে গেছে বা হয়েছে, উঠে লাগ। একটু ঠান্ডা হোক তারপরে বাচ্চা নিব। মুরগিটা কাটা ধোয়া শেষ, এখন রান্না করব। তো রান্না করার জন্য এখন জিরা বেটে নিব। এই যে জিরাটা এখন বেটে নিব পাটায়। বন্ধুরা, মুরগিটা রান্না করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, তারপরে কিছু কুচানো পেঁয়াজও আমি এর মধ্যে দিয়ে দিছি। যেহেতু মুরগিটা আমি খালি রান্না করব, সাথে কোনো তরকারি দিব না, সেই জন্য মুরগিটা যাতে একটু ঘন হয় ঝোলটা, এই জন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে তারপরে এর মধ্যে দিয়ে দিছি। এখন এগুলারে ভাজা ভাজা করে নেওয়ার পালা। বন্ধুরা, মুরগিটা ডেই মুরগির থেকে একটু বেশি ছিল আর কি, বড়, তো ভালোই মাংস হয়েছে, তোমরা দেখতেই পাইতেছো মাশাল্লাহ। মুরগিটা একদম তাজা ছিল, ভালোই মাংস হয়েছে। বন্ধুরা, খুন্তি আছে, সবকিছুই আছে, কিন্তু কেন জানি না আমার এই সুপারি গাছের চেরার যে এটারে বলে তালাশি, এই তালাশিটা দিয়েই লাড়তে বেশি ভালো লাগে। মাংসটাতে ভালো ঘ্রাণ আসার জন্য আমি বেশ কিছু তেজপাতা দিয়ে দিতেছি। বন্ধুরা, মশলাটা প্রায় কষা কষা হয়ে আসছে, তো আর একটু কষিয়ে তারপরে এর ভিতরে পানি দিয়ে দিব। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিব।
অল্প পরিমাণে কিছু গরম পানি দিয়ে দিছি। এখন লবণ, মরিচ আর হলুদ দিয়ে দিব। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ।
তোমার ঢাকা গিয়ে
এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া।
কঠিন
তো বন্ধুরা, হলুদ আর লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। তো মশলাগুলো এখন অনেক ভালো করে কষিয়ে নেওয়া হবে, তারপরে মুরগির মাংসগুলা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাগুলো একদম কষা কষা হয়ে গেছে। এখন চলো মাংসগুলো এর ভিতরে দিয়ে দিই। তো মাংসগুলো এর মধ্যে দিয়ে দিছি। এখন ভালো করে কষা কষা করে নেব।
বড় ভিডিও দেখি।
তো বন্ধুরা, মাংসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য কিছু পানি দিয়ে দিছি। এখন ঢেকে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মুরগি রান্নাটা একদম কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে নিব।